আমার ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে এসেছি নতুন হোটেল ওপেনিং করার জন্য মালিকদের সঙ্গে মার্কেটিং করতে। কিচেন প্লেট থেকে হান্ডি থেকে সব কিছু কিচেনের সরঞ্জাম, সার্ভিস আইটেম সব নিচে এই ফার্স্ট হান্ডি ফান্ডি নেওয়া হয়েছে। আমি ভাবলাম আপনাদেরকে ভিডিওটা তুলে ধরি। প্লেট আর চামচ ফামুচ স্পুন যত ডিজাইনের কষ্ট সামান নেওয়ার জন্য। দেখো শোরুমটা কত সুন্দর, বিশাল বড়। আমি আমরা আছি দোতলায়। প্লেট আর চামচের গ্লাস এসব চয়েস করার জন্য এখানে সিস্টেম আছে, তোমরা চয়েস করে অর্ডার দিয়েতে তোমার অ্যাড্রেসে সামান পৌঁছে যাবে, বুঝতে পারলে? একটা জায়গায় গিয়ে হান্ডি ফান্ডি ইয়ে করে দিয়েছি, সিলেক্ট হয়ে গেছে। এখন প্লেট আর চয়েস করা হচ্ছে, আর চামচ কিছু কিছু ছোটো মোটো জিনিস কিচেনে লাগবে সেগুলো চয়েস করছি। চয়েস করে সব সিলেক্ট করা হয়ে যাবে। যেরকম আমরা কিছু রাইস নুডলস ফুডলস রাখার জন্য সব ফাইবারের ডবা কত সুন্দর সুন্দর বের করে হয়েছে, সেগুলো সিলেক্ট করা হয়ে যাচ্ছে।